রবিবাসরীয় প্রচারে ভাঙড়ে এসে জন্মদিনের কেক কাটলেন বামফ্রন্টের প্রার্থী সৃজন ভট্টাচার্য। রবিবার ভাঙড়ের বামনঘাটা এলাকায় তিনি ভোট প্রচারে আসেন। সেখানে প্রচারের মাঝেই কর্মীরা তাকে সারপ্রাইজ দেন, এমনই দাবি করলেন তিনি। প্রচার থামিয়ে কর্মীদের আনা কেক কেটে নিজের জন্মদিন পালন করলেন সৃজন ভট্টাচার্য। প্রচারের ফাঁকেই এক কর্মীর কাছ থেকে নিজের ছবি উপহার হিসেবে পান তিনি। জন্মদিনে ভাঙড় থেকে শুরু করে একাধিক বিধানসভা এলাকায় কর্মসূচি আছে বলে জানালেন তিনি। বামনঘাটা এলাকার কর্মীদের ভালোবাসায় তিনি আপ্লুত দাবি করলেন প্রার্থী।
দেখুন,
তুষার ঘোষকে ডাকো, তুমি এসো।
আপনারা সবাই দেখছেন আর জন্মদিনের দিন ভাঙড়ে কর্মী সমর্থকদের সঙ্গে সৃজন ভট্টাচার্য, যাদবপুরের সিপিআইএম প্রার্থী, তরুণ প্রার্থী, জন্মদিনের আনন্দ ভাগ করে নিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, আগে ছানা ফুলটা এখানে দিও না, ফুলটা এখানে দিও না, ওই কেটে কুটেই।
ক্যান্ডিডেট প্রচারে আছে তো, ক্যান্ডিডেট তো প্রচারে আছে।
আমাদের এমনি বিরাট জন্মদিন পালন করার চল নেই। আমি জানতাম না আপনারা এখানে ব্যবস্থা করেছেন, আপনাদের ভালোবাসা আমি আপ্লুত। আমরা চৌঠা জুন এর থেকে বড় কেক কাটবো, ঠিক আছে?
ও
আজকে আপনার জন্মদিন, সৃজন ভট্টাচার্য সকাল থেকে প্রচার করছে, আজকের দিনটা কিভাবে পালন করলেন একটু যদি বলেন।
না, জন্মদিন আলাদা করে খুব পালন করার বয়সও নেই, আর সেই রীতিও খুব নেই আমাদের। আমি সকাল থেকে ক্যাম্পেনে, এই এখন ভাঙড়ে, বিকেলবেলা সোনারপুরে যাব, কতগুলো মিটিং আছে। তার মধ্যে ভাঙড়ের কমরেডরা তারা হঠাৎ সারপ্রাইজের মতো তারা এক জায়গায় থামিয়ে কেক কেটেছেন, আমি জানতাম না, খুবই ভালো লেগেছে, আমি আপ্লুত। সকলকে ধন্যবাদ। ভাঙড়ের মানুষ সাধারণভাবে প্রত্যেকবার যখনই আসি ভালোবাসায় ভরিয়ে দেন। আমি কেবল আমাদের কমরেডদের বলেছি যে চার তারিখ আমরা এর থেকেও বড় কেক কাটবো।
দিনরাত সকাল বিকাল বিভিন্ন জায়গায় প্রচার করছেন, সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া খুব ভালো পাচ্ছি, মানুষের চোখ মুখ বলছে মানুষ যদি ভোটটা দিতে পারেন তাহলে যাদবপুর এবার চমকে দেওয়ার মতো ফল করবে। বামপন্থীরা জেতার জায়গায় আছে যাদবপুর জুড়ে।
আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি তিনি বলছেন যে সৃজন আমার খুব ভালো বন্ধু, কিন্তু ওর জন্য খুব দুঃখ হয়।
বিশ্বজিৎ দার সাথে আমার দীর্ঘদিনের ছাত্র আন্দোলনে সহকর্মী ছিলাম এবং আমি তো বলেছি আইএসএফ নেতৃত্বের অনেকের সাথেই আমার প্রথম থেকেই খুবই সুসম্পর্ক, নওশাদ সিদ্দিকী সহ। আমি তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে অনুরোধ করব। তারা প্রত্যেকে রাজনীতি করতে নেমেছেন, তাদের নিশ্চয় কোথায় কি আছে সেই সম্পর্কে একটা বোঝাপড়া আছে। যাদবপুর লোকসভার সাতটা বিধানসভা জুড়ে তৃণমূল বা বিজেপিকে হারাতে পারে একমাত্র লাল ঝান্ডা। ফলত ভাঙড়েও যদি অন্য কিছু হয়, ভোট ভাগাভাগি হয়, তৃণমূল একটু বাড়তি সুবিধা পেয়ে যায়, বিজেপির কোনো চান্স নেই। তৃণমূলের যদি সুবিধা হয়ে যায় সেটা ভাঙড়ের আইএসএফ কর্মীদের পক্ষেও ভালো হবে না, মানুষের পক্ষেও ভালো হবে না। তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে আহ্বান জানাবো। আর আমাদের পার্টি, আমরা আমাদের মতো মানুষের কাছে যাচ্ছি।
তৃণমূল তৃণমূল বা আইএসএফ তারা বড় রোড শো করছে বা বড় মঞ্চ করে সভা করছে, আপনারা তো মানুষের দ্বারা যাচ্ছে, ডিফারেন্সটা তফাৎটা কী হবে?
আমরা রাজপথের পার্টি নই, আমরা আলপথের পার্টি। ফলত আমরা মানুষের কাছে যাব। আর দেখো, জাঁক জমক জোর করে একশো দিনের কাজের মানুষ নিয়ে আসা, সরকারি প্রকল্প পাওয়া মানুষকে নিয়ে আসা, টোটো চালান, ছোট ব্যবসা আছে, রিক্সা চালান, অটো চালান, তাদের কাজ বন্ধ করে নিয়ে আসা, এই করে ভিড় টিড় হয়ে যেতে পারে। আর তারপরে একটা বেশ জাঁকজমক করে খাওয়া দাওয়া এইসব খানাপিনা করে, কিন্তু মানুষের কথা শুনতে হবে তো রাজনীতিবিদদের, খালি হাত নেড়ে চলে গেলে হবে না। আমি দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, অলিতে গলিতে যাচ্ছি, মানুষের অভাব অভিযোগের কথা শুনছি। ভাঙড়ে একটা ভালো হাসপাতাল চাই, ভাঙড়ের মানুষ বলেছেন, বলেছি হ্যাঁ সুযোগ পেলে করব। জিনিসের দাম কমানোর কথা, চাকরির কথা, একশো দিনের কাজটা ফেরানোর কথা, এই যা যা সমস্যা, কৃষকের ফসলের দাম নেই, এই সমস্ত প্রশ্ন মানুষ বলছেন। যেভাবে ভাঙড় জুড়ে লুট হচ্ছে, বাইরে থেকে গুন্ডা এসে, মানুষ তার প্রতিবাদ করতে বলছেন। ফলত মানুষের কথাটা শোনাটা জরুরি প্রার্থীদের, সেইটা শুনবো বলেও যতটা পারা যায় নিবিড় বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি।
তৃণমূল স্টার ক্যাম্পিং করছে, বিভিন্ন ফিল্ম স্টারদের নিয়ে আনবে বলছে এবং আনছে, গান বাজনা বিভিন্ন রকম কিছু চমক দেয়। কি চমক?
আমাদের স্টার, আমাদের সেই সমস্ত লোক, ভাঙড়ের শয়ে শয়ে হাজার হাজার কমরেড যারা দু হাজার এগারো সালের পর এত অত্যাচার সত্ত্বেও লাল ঝান্ডা ধরে আছে, আমাদের স্টার, আমাদের কর্মীরা, আমাদের স্টার সেই খেটে খাওয়া একেবারে দরিদ্র মানুষ, এত অত্যাচারের মুখেও যিনি লাল ঝান্ডা ছাড়েননি।